বাবা তুমি আজ দুমাখ খেতে বসো এভাবে সংসারটাকে শেষ করে দিলা কেন আমি মাকে বলে দিচ্ছি তারপর দেখো মা তোমাকে কি করে মা মা বাবা প্রত্যেক দিন মদ খায় ওই ঘরে বসে তুমি কিছু বলতে পারো না তুমি তোমা আজকে আজকে খেতে কি গো তুমি আজকে ওই খেটে পড়ছো বাহ তোমাকে হিরোনের মতো লাগছে

সম্ভব সম্ভব তোমাকে আমি কত ভালোবাসি রে দেখো তোমার সত্যি আমি সুন্দর তুমি খুব সুন্দর

দেখি পারিস কিনা কেন করব না রান্না করতে সব কিছু করতে পারবো এমন ভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পাইনা এই দেখো রান্না করে দেখাচ্ছি কাজ না করলে এবার দিয়ে ধাকা নাই পড়াশোনা করবি এতো ভালো কথা ঠিক আছে ভালো করে পড়াশোনা কর ভালো রেজাল্ট করতে হবে হ্যাঁ চালি ও বাবা ছেলে বিলিয়ে মাসি হই তাই বাবা মটরে কলাই গোল গোল দাঁতে ভাঙে না এই শুন শুন বলো সঙ্গে তো অনেক বই বললি রেজাল কি হলো সরি আমি পাস করতে পাই ফেল করেছি এই বেটা ভয় পাস না ফেল করছিসতে কি হয়েছি সাপ নেস না তোর জন্য একটা ব্যবসা আছে তার নাম নিতে হবে মানে বাবা তুমি হ্যাঁ আচ্ছা বাবা বলতে হবে তারপরে কিছু দে আচ্ছা শুধু এটা মনে হয়ে যাবে ভালো ব্যবসা আর শোন সাথে এটা নিয়ে এমন করতে হবে ব্যবসা কর গিয়ে আমার নাম নিতে হবে বাবা কিছু দে ওকে বাবা কিছু দে বাবা কিছু দে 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 বাবা বাবা কিছু কিছু এমন ভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পারি না এই দেখো রান্না করে দেখাচ্ছি ভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পাই না এই দেখো রান্না করে দেখাচ্ছি